নমস্কার, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো মাটন। আর মাটন ম্যারিনেট করে রেখেছি টক দই দিয়ে। তারপরে এখানে মশলা, মাটনে যা যা মশলা দেয়, আদা রসুন গরম মশলা যা যা দেয় সব ওখানে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি ওই পেস্টটা একটু মাখিয়ে নেব। তারপরে আমি এই মাখানোর পরে আমি এটাকে প্রেসারে সিটি মেরে নেব। তো চলো মাখিয়ে নিই। প্রথমে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এরপরে একটু সরিষার তেল দিয়ে দেব। ক্যামেরা ধরে রয়েছি তাই এইভাবে তেলটা আমি দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। এরপরে আমি একটু ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপরে প্রেসারে যেটা দেখালাম আপনাদেরকে দেখাইনি, প্রেসারে সিটি মেরে নেব। তারপর দেখো আমি আলুগুলো, বড় বড় আলু গোটা গোটাই ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে যে প্রেসারে দিয়ে সিটি মেরে রেখে দিয়েছি মাংসটা দিয়ে দিলাম। এরপরে কষিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আর দেখালাম না, এই পর্যন্ত ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার চলে আসবো।